এখানে এলে আপনি ধরতেই পারবেন না যে আপনি কোনো সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে দাঁড়িয়েছেন নাকি আবাসনে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি উদিতা কমপ্লেক্সের সামনে। উদিতা কমপ্লেক্সে এখানে যে দুর্গাপুজো আয়োজন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে একদম সব প্যাকেট দিয়ে মঞ্চ করে দিয়ে সাজানো হয়েছে এবং এই পাশে আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো, এই যেখানে মঞ্চ করা হয়েছে বিভিন্ন কালচারাল প্রোগ্রামের জন্য বড় মাঠে উদিতা কমপ্লেক্সের পক্ষ থেকে পুজো করা হয়েছে। উদিতা উৎসব কমিটি তাদের পক্ষ থেকেই এই পুজো আয়োজন করা হয়েছে এবছরে। তারা যেটা বলছেন যে প্রত্যেক বছরই তারা নতুন নতুন চমক রাখে, এবছরটা কিছু নতুন কিছু নয়।
এখানে যত লোক আছে এখানে এবং যারা বাইরে থাকে তারা চেষ্টা করে এখানে আসার জন্য আর কি। বিশেষ করে বিদেশে থাকে যারা, তারাও এখানে চলে আসে অনেকে।
আবাসনের পুজো যে এতটা ভালো হতে পারে সেটা তাদের কাজই বলে দিচ্ছে।
হ্যাঁ, অনুষ্ঠান আমাদের প্রচুর হয় এখানে। পুজো মানেই এখানে অনুষ্ঠান হয়ে যায়, কোনো ব্যাপার নয়, প্রচুর।
ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে অর্ণব, CN digital.